Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। আজ সোজা চলে এসেছি হাতিবাগানের শ্রীমার্কেট উত্তরা মার্কেট। যেহেতু এখন জুলাই মাস চলছে আর আগস্ট মাস থেকে তো প্রায় আমাদের পুজোর কেনাকাটা শুরু হয়েই যায়, তাই ভাবলাম একবার চলুন উত্তরা মার্কেট আর শ্রী মার্কেটটা ঘুরে আসি। কী কী চুড়িদারের কালেকশান আছে, কুর্তির কালেকশান আছে, সেগুলো একটু নিজেও দেখি আর আপনাদেরও একটু দেখাই। শ্রী মার্কেটে ঢুকতেই প্রথমে এই বাঁদিকের এই নাইটির দোকানটা, এত সুন্দর সুন্দর নাইটি পাওয়া যায়, তাই কুর্তি দেখতে এলেও একবার নাইটির দিকে চোখ চলেই যায়। এই দোকানের নাইটিগুলোর ডিজাইন এত সুন্দর আর তার উপর কাপড়টাও ভীষণ ভালো। এবার যাচ্ছি শ্রী মার্কেটের ভেতরে, আর শ্রী মার্কেট মানেই তো ভর্তি 150 টাকার কুর্তি। যখন আমি কলেজে পড়তাম বা স্কুলে পড়তাম, মানে যখন আমাদের শুরু হলো প্রথম চুড়িদার পরা, কুর্তি পরা, তখন তো মনে একটা ভীষণ আনন্দ যে ফ্রক থেকে আমরা এবারে চুড়িদার কুর্তিতে এসেছি। তখন এখানে পাওয়া যেত 150 টাকার কুর্তি, এখনও পাওয়া যায় 150 টাকার কুর্তি। পার্থক্য যেটা, সেটা হলো একটু কোয়ালিটির পার্থক্য আছে। তখনের 150 টাকার যে মূল্য, এখনের তো সেই মূল্য আর নেই, তো সেই অনুযায়ী একটু কোয়ালিটির ডিফারেন্স হয়েছে, আদারওয়াইজ প্রাইসটা রয়েছে সেম। আমরা এখন হয়তো বেশিরভাগ সময় আমরা মার্কেটিং করতে মলে যাই বা অনলাইন শপিং করি, তাই হয়তো এই জায়গাটার এখন একটু হলেও ভিড় কমেছে। কিন্তু যে যত যেখান থেকেই মল থেকে যা খুশি কিনুক না কেন, এই 150 টাকার কুর্তির জন্য একবার হলেও এই শ্রী মার্কেট আর উত্তরা মার্কেটে আসতেই হবে। শুধু 150 টাকার কুর্তি নয়, দোকানগুলোতে রয়েছে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর চুড়িদার, সালোয়ার, কুর্তি, গ্রাউন্ড, লেহেঙ্গা সবই রয়েছে। যখন খুব ছোট ছিলাম, মানে ধরুন এই 5, 6, 7 এরকম টাইমটা যখন গেছে, তখন নিউ মার্কেটের নাম শুনলে ভীষণ আনন্দ হতো। মাকে বাবাকে বলতাম যে নিউ মার্কেট থেকে মার্কেটিং করব। যাই হোক, আর তারপরে যখন কলেজে উঠলাম তখন এই শ্রী মার্কেট আর উত্তরা মার্কেটই ছিল দারুণ জায়গা। একটু একটু করে পয়সা জমাও আর এখানে এসে একটা করে কুর্তি কিনে নিয়ে যাও। ভীষণ আনন্দের ছিল সেই দিনগুলো। আর এখন তো সবই এখন মল, অনলাইন শপিং হয়ে এই জায়গাগুলোর কথা প্রায় ভুলেই যাওয়া হয়েছে। তাই মনে হলো চলুন আজকে আবার সেই পুরনো জায়গায় গিয়ে সেখানকার কালেকশানগুলো একটু দেখে আসি। আর সামনেই যেহেতু পুজো এসে গেছে, তাই নিজেও একটু কালেকশান দেখি, আপনাদেরও একটু কালেকশানগুলো দেখাই, যাতে আপনারাও একটু দেখে বুঝতে পারেন যে কোন জিনিসটা কোথা থেকে কিনলে বেস্ট হবে।
শ্রীমার্কেট উত্তরা মার্কেটের গ্রাউন্ড ফ্লোরটা যেরকম দোকানপাট, এরকম রেডিমেড কুর্তি, সালোয়ার, লেহেঙ্গা এসবের দোকান। আর ফার্স্ট ফ্লোরে রয়েছে বিভিন্ন টেলারিং। অনেকেই হয়তো নাও জানতে পারেন যে ফার্স্ট ফ্লোরে কি আছে। হ্যাঁ, উত্তরা মার্কেটের ফার্স্ট ফ্লোরে সিঁড়ি দিয়ে উঠে গিয়ে ওপরে অনেকগুলি টেলারিংয়ের দোকান রয়েছে, যেগুলোতে ভীষণ সুন্দর ফিটিংস সব কিছু বানানো হয়। ব্লাউজ, চুড়িদার, কুর্তি, যা কিছু আপনার মনে হবে ভীষণ ভালো ওখানে টেলারিং পাওয়া যায়। এই জিনিসগুলো দেখে নিয়ে এবার একটু যাব আজকে সিটি মার্টে। মোটামুটি স্টাইল বাজার, মেম বাজার, ফ্যাশন বাজার সবই একটু আধটু ঘুরে নিয়েছি, কিন্তু অনেক দিন ধরে সিটি মার্টে যাওয়া হয় না, তাই আজকে যাব সিটি মার্টে। তার আগে এই উত্তরা মার্কেট থেকে এবার বেরিয়ে যাচ্ছি। ওদিকে শ্রী মার্কেট থেকে ঢুকেছিলাম, গোল হয়ে ঘুরে একদম উত্তরা মার্কেটের গেট দিয়ে বেরিয়ে তারপরে যাব সিটি মার্টে। আর গেট থেকে বেরোনোর মুখে এই কুর্তিগুলো রয়েছে 350, 400, 450, 500 বিভিন্ন দামে। কিন্তু ওই যে একটাই অ্যাট্রাকশন, 150 টাকার কুর্তির ওপর বেশি চোখটা চলে যায়, কারণ রাফ ইউজের জন্য এগুলো বেশ ভালো। চলুন এবার যাব আমি সিটি মার্টে। চলে এসেছি সিটি মার্টে। সিটি মার্টে এসে দেখছি এখানেও বেশ ভালো ডিল চলছে। প্রত্যেকটা জিনিসের ওপর প্রায় 50% পর্যন্ত ছাড় চলছে। কোথায় ছেলেদের টি শার্ট, পাঞ্জাবি, কুর্তা, শার্ট, সেগুলোতেও আবার মেয়েদের জিনিসেও রয়েছে 50% করে অফ। আর এইখানে দেখুন এই শোপিসগুলো এত সুন্দর দেখতে যে এইগুলো কোনো কিছু অকেশন পারপাস যদি কাউকে গিফট করার আইডিয়া থাকে তো সেটাও বেশ ভালো। আর এখানে রয়েছে প্রচুর মেয়েদের টপ, যারা রাফ ইউজের জন্য ইউজ করতে চায়, মানে কোনো টিনেজাররা কোনো কোচিংয়ে যাচ্ছে বা কলেজে যাচ্ছে, তাদের এগুলোর জন্য বেশ ভালো। আর দামও বেশ কমই আছে, 250-300 টাকার মধ্যে বেশ ভালো এই গেঞ্জির টপগুলো রয়েছে। আর এখানে প্রায় পুজোর কালেকশান এসেই গেছে, এগুলো সবই নিউ অ্যারাইভেল বলেই লেখা রয়েছে।
আর চলছে এখানে আপ টু 50% ছাড়। তো যেহেতু এখন জুলাই মাসের প্রায় মিডল পোর্শন চলছে আর আগস্ট মাসে থাকে সব জায়গাতেই প্রচুর পরিমাণে ডিল, তো সেহেতু সবাইকেই বলি যে আগস্ট মাসে এসে যদি পুজোর শপিংটা করে নেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না, তাহলে একটু টাকাও বাঁচে আর তাড়াতাড়ি করে শপিং করলে যা হয় বেশ মনটা খুশি খুশি হয়ে যায়। তো এখানে এখন চলছে 50% অফ। আর কুর্তিগুলো, চুড়িদারগুলো, গাউনগুলোর কালেকশান ভীষণ ভালো, নিজেও দেখছি আপনাদেরও দেখাচ্ছি। চলুন একটু ঘুরে ঘুরে সব জিনিসগুলো দেখে নিই। আর এগুলো হচ্ছে সালোয়ারের স্যুট পিস, পিসগুলো ভীষণ ভালো, দাম ওই 1200, 1500, 1000, 800 বিভিন্ন দামের রয়েছে। আর সবটাই মনে হলো রিজনেবল, কারণ কাপড়ের কোয়ালিটিটা খারাপ নয়, ভালো, আর জিনিসগুলোও দেখতে খুব সুন্দর। চলুন তাহলে এবার একটু সিটি মার্টটা ঘুরে আমরা দেখে নিই। বাসনপত্রের ওপরেও চলছে 25%, 30% ডিসকাউন্ট। কিন্তু আজ আর আমার বাসনপত্র দেখার একটু ইচ্ছা ছিল না, আজ ভেবেছিলাম শুধু এই কুর্তি ফুর্তিই দেখব, কিন্তু ওই যে বাসনপত্র দেখলেই যেন চোখ চলে যায়। আর এত সুন্দর সুন্দর ননস্টিকের যে কুকওয়্যারগুলো, ওগুলো দেখলে সত্যিই একটু মন টানে। চলুন ওখান থেকে বেরিয়ে চলে এসেছি সোজা ব্যাগের কালেকশানে। ব্যাগগুলো এখানে যে ক্ল্যাচারগুলো, ক্রিস্টাল ব্যাগ, সেগুলো রয়েছে 300 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত বিভিন্ন দামে, কিন্তু ব্যাগগুলো কালেকশানও বেশ ভালো। চলুন এবার একটু ব্যাগ দেখে নিই। এবার চলে এসেছি বাচ্চাদের একদম ছোট ছোট পুচকিদের কালেকশানে। যেহেতু আমার ঘরে তো এখন আছেই একটা ছোট্ট ছোট্ট পুচকি মেয়ে আমার, তো দাদার মেয়ে, তো সেহেতু এখন আমার ছেলেদের থেকে এখন একটু মেয়েদের দিকে একটু বেশি চোখ টানে, তাই সোজা চলে এসেছি মেয়েদের কালেকশানগুলো একটু দেখতে। আর এত সুন্দর সুন্দর জামা দেখে মনে হয় কোনটা ছেড়ে কোনটা কিনবো। জামা দেখতে দেখতে চলুন একটু সামনে রয়েছে কিছু বাচ্চাদের জুতো আর রয়েছে কিছু ব্যাগ, এগুলো একটু ঘুরে ঘুরে একটু দেখে নিই। পার্টিতে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু ব্যাগগুলো কিন্তু বেশ সুন্দর। শুধু পার্টি কেন, যাদের নতুন বিয়ে তাদের জন্য কিন্তু ব্যাগগুলো বেশ ভালো।
চলুন, ব্যাগ দেখা হয়ে গেছে, ছোট ছোট পুচকি পুচকিদের জুতোও দেখা হয়ে গেছে। এবার এখান থেকে বেরিয়ে যাব বাড়ির পথে। বেরিয়ে পড়েছি সিটি মার্ট থেকে। এবার গোটা হাতিবাগানটা হেঁটে যাব বাড়ি। বাড়ি যাবার পথে যখন এই ডান দিকে এই বাজার কলকাতার দিকে তাকাই, বাজার কলকাতাটি তো ছিল আগে একটি সিনেমা হল, হয়তো আপনারা অনেকেই জানেন। আর এখানে রয়েছে বাজার কলকাতার উল্টো দিকে, মানে ওই মিত্রা সিনেমার অপোজিটে রয়েছে মিনার, যেটা এখন হাতিবাগানের মধ্যে একমাত্র সিনেমা হল যেটা এখন চলছে। কিন্তু হঠাৎ করে দেখি এই সিনেমা হলটিও সব ব্যানার খুলে ফেলা হয়েছে এবং কিছু একটা নোটিশ লাগানো হয়ে গেছে। ভাবলাম এটাও কি তাহলে কোনো শপিং মল হয়ে যাবে? তো এটা দেখে মনটা একটু হলেও খারাপ লাগলো যে একমাত্র নস্টালজিক এই সিনেমা হলটি রয়েছে হাতিবাগানের বুকে, আর বাকি সবাই তো বন্ধ হয়ে গেছে। কিন্তু না, নোটিশটা দেখে মনটা আনন্দ হলো যে সিনেমা হলটি মডিফাই করার জন্য আর নতুন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তৈরি করার জন্য আপাতত কয়েকদিনের জন্য বন্ধ আছে। নোটিশটা একবারের জন্য দেখলেও একটু ভেবেছিলাম যে হয়তো এটাও বোধহয় বন্ধের পথে, এখানেও হয়তো কোনো শপিং মল বা কিছু একটা তৈরি হবে। কিন্তু না, এখন দেখছি এটা নতুন করে তৈরির জন্য আপাতত বন্ধ। চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর একটা শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার ভিডিওগুলো নতুন দেখছেন তারা প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজ তাহলে আসি, দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। Tata, good night.